নমস্কার বন্ধুরা, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। তো বন্ধুরা, জিও সিম গ্রাহকদের জন্য একটি দুঃখের খবর। তো এখানে রিচার্জ প্ল্যান বেড়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে সব কিছু। রিচার্জ প্ল্যান কত বাড়লো, কতর প্ল্যান কতই গিয়ে দাঁড়ালো, ঠিক আছে, সব কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এখানে বিগ একটা আপডেট প্রকাশ হয়েছে। বাড়লো রিচার্জের খরচ, জিওর কোনো ট্যারিফ প্ল্যান কত বাড়লো দেখুন তালিকা। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রিচার্জের প্ল্যান কিন্তু আবারও বেড়ে গেছে। তো এই মুহূর্তে তোমাদের জানিয়ে দেব যে কত প্ল্যান কত বেড়েছে, সেইটা আজকের ভিডিওতে জানিয়ে দেব। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে রিলায়েন্স Jio new 5G plans. Jio শুধু জিওর এক মাসের রিচার্জ প্ল্যানগুলি নয়, দাম বেড়েছে প্রায় সমস্ত 5টি রিচার্জ প্ল্যানের। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারলে 3 তারিখ থেকে নতুন প্ল্যান কার্যকর হবে এবং দেখে নিই আমরা কতর প্ল্যান কত হয়েছে। তো চলো কি বলেছে তারপরে, দাম বাড়লো জিও রিচার্জ প্ল্যানের। জুলাই মাসের শুরু থেকে আপনাকে দিতে হবে অতিরিক্ত টাকা। শুধুমাত্র দৈনিক 2 জিবি ডেটা কিংবা তার থেকে বেশি ডেটার প্ল্যানগুলির ক্ষেত্রেই ইউজাররা পাবেন আনলিমিটেড ডেটা আর ইন্টারনেট পরিষেবা। আগামী 3রা জুলাই 2024 থেকে জিওর নতুন রিচার্জ প্ল্যানগুলি কার্যকর হবে। শুধু প্রিপেড নয়, খরচ বাড়ছে পোস্টপেড প্ল্যানের ক্ষেত্রেও। 5টি রিচার্জের প্ল্যানের তালিকা প্রকাশ করেছে রিলায়েন্স জিও কোম্পানি। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারলে তাহলে। তো চলো তারপরে কি বলা আছে দেখে নিই আমরা। তো এবার দেখে নিই যে প্ল্যানে কত খরচ বেড়েছে। তো এক মাসের প্ল্যানগুলি, রিচার্জ প্ল্যানগুলি দেখে নেব। 155 টাকায় 2 জিবি ডেটা পাওয়া যেত 28 দিনের জন্য। এই প্ল্যানে খরচ বেড়ে হয়েছে 189 টাকা। তো বন্ধুরা, তারপরে 209 টাকায় আগে 28 দিনের জন্য পাওয়া যেত প্রতিদিন 1 জিবি করে ডেটা। তো এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 249 টাকা। তো তারপরে 239 টাকা 1.5 জিবি ডেটা পাওয়া যেত 28 দিনের জন্য। এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 299 টাকা। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো কতটা high quality plan, recharge plan বেড়ে গেছে। তো তারপরে দেখো, 299 টাকায় 2 জিবি ডেটা পাওয়া যেত প্রতিদিন। প্ল্যানের মেয়াদ ছিল 28 দিন। এই প্ল্যানের বর্তমান দাম হয়েছে 349 টাকা। 349 টাকায় 2.5 জিবি 2 ডেটা পাওয়া যেত। প্ল্যানের মেয়াদ 28 দিন। এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 399 টাকা। তারপরে দেখো, 399 টাকায় দৈনিক 3 জিবি ডেটা পাওয়া যেত মোট 28 দিনের জন্য। এই রিচার্জের প্ল্যান খরচ বেড়ে হয়েছে 449 টাকা। তো বন্ধুরা, তোমরা দেখো কতটা হাই একটা পরিমাণ টাকা বেড়ে গিয়েছে রিচার্জ প্ল্যান। তো দেখো 2 মাসের রিচার্জ প্ল্যানটা দেখো, দেখতেই পাচ্ছ 479 টাকা 56 দিনে 1.5 জিবি করে ডেটা পেতেন গ্রাহকরা। এবার সেটা বেড়ে হয়েছে 579 টাকা। 533 টাকার দেখতেই পাচ্ছ 533 টাকায় 56 দিনের জন্য প্রতিদিন 2 জিবি করে ডেটা পেতেন গ্রাহকরা। এই প্ল্যানের খরচ বেড়ে হয়েছে 629 টাকা। তো বন্ধুরা, 3 মাসে এবারে দেখে নেব 3 মাসের রিচার্জ প্ল্যান। তো 395 টাকায় 84 দিনের 6 জিবি ডেটা পেতেন গ্রাহকরা। এই প্ল্যানে খরচ বেড়ে হয়েছে 479 টাকা। তো দেখো 666 টাকার প্ল্যানটা বেড়ে হয়েছে 799 টাকা এবং 719 টাকার রিচার্জ প্ল্যান হয়েছে 859 টাকা। দেখতে পাচ্ছ 859 টাকা। তো 999 টাকা 84 দিনের এই প্ল্যানটি রিচার্জ প্ল্যান বেড়ে হয়েছে 1199 টাকা। তো কতটা একটা হিউজ পরিমাণের টাকা বেড়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ। বার্ষিকটাও দেখে নেবে, ঠিক আছে। এবং তো 15 টাকায় 1 জিবি পাওয়া যেত, সেটা বেড়ে হয়েছে 19 টাকা। 25 টাকায় পাওয়া যেত 2 জিবি, সেটা বেড়ে হয়েছে 29 টাকা। 61 টাকায় পাওয়া যেত 6 জিবি ডেটা, কিন্তু এটা হয়েছে 69 টাকা। বন্ধুরা, কতটা একটা হিউজ পরিমাণ বেড়ে দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, এই প্ল্যানের পিডিএফটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে এবং দেখে নেবে, ঠিক আছে, কোনটা কতর প্ল্যান কত গিয়ে দাঁড়িয়েছে তোমরা দেখে নেবে। এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতেই পারলে বন্ধুরা কতটা একটা হিউজ পরিমাণ রিচার্জে খরচ বেড়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে দেখো। তো নিয়ে আসবো পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই।